সমস্ত আরামবাগবাসীকে এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমার আন্তরিক শারদীয়া শুভেচ্ছা। আপনাদের এই কটা দিন অত্যন্ত আনন্দে কাটুক, খুশিতে কাটুক, মা দুর্গার আশীর্বাদে সমস্ত দুঃখ দুর্দশা প্রত্যেকের দূর হয়ে যাক, মায়ের কাছে এই প্রার্থনা। আর এই উৎসবের দিনগুলোতে মনে রাখতে হবে, আমরা যেমন আনন্দ করব, তার পাশাপাশি আমাদের কিছু দায়বদ্ধতাও থেকে যায়। যেই কটা জিনিস করলে হয়তো এই পুজোগুলো বা মা দুর্গাও অনেক আশীর্বাদ করবেন প্রত্যেককে। যেমন কিছু দুস্থ মানুষদের কাছে আমরা সাহায্যের হাত বাড়াতেই পারি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, বিশেষত হুগলির বিভিন্ন জায়গা বন্যা কবলিত হয়ে গেছিল এবং সেই বন্যা দুর্গতদের যদি কিছুটা আমরা এই পুজোর খরচ থেকে বাঁচিয়ে তাদের দিকে একটুখানি আমরা যাই বা তাদের জন্য কিছু আমরা ভাবনা করতে পারি, এটা আপনাদের কাছে আমার আবেদন।